করেছে সরকার পরিবর্তন হয়েছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার পরিচালিত হয়েছে দুই হাজার তেইশেও দ্বিতীয়বার আর এই সরকারের মূল প্রাথমিকটা হলো মানুষের জন্য কাজ করা সমাজের জন্য কাজ করা আমরা সক্ষমতার জন্য শুধু রাজনীতি করি না মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সহযোগিতার জন্য আমরা কাজ করি আমাদের সরকার কাবলিজিনের সরকার সেই চেষ্টাই আমাদের এই বিশেষ করে আমরা জানি যে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার দিল্লি পরিচালিত হচ্ছে এবং উত্তর পূর্বাঞ্চল স্বাধীনতার পর থেকেই আমরা যদি দেখি এই উত্তর পূর্বাঞ্চল বিশেষ করে ত্রিপুরা রাজ্য বঞ্চিত ছিল নরেন্দ্র মোদীজি দুই হাজার চোদ্দোতে প্রধানমন্ত্রী হওয়ার পর ওনার যে প্রাথমিকতা সেটা হলো উত্তর পূর্বাঞ্চলকে উন্নয়ন করা উত্তর পূর্বাঞ্চলকে ভারতবর্ষের মানচিত্রে সমস্ত জায়গায় নাম্বার ওয়ানে নিয়ে যাওয়ার সেই প্রচেষ্টা নরেন্দ্র মোদীজি করেছেন এবং বিশেষ করে আমাদের এই উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরাকে আলাদাভাবে মাননীয় প্রধানমন্ত্রী সেই দ্রুততার সঙ্গে আজকে ন্যাশনাল হাইওয়ে বলুন আজকে রেলওয়ে কানেকটিভিটির কথাই বলুন আমাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কথাই বলুন সমস্ত দিক থেকে আমাদের ত্রিপুরা রাজ্যকে সমৃদ্ধিশালী করার লক্ষ্যে আমাদের প্রধানমন্ত্রী সেগুলি করেছে এবং আমরাও আমিও আমি আজকে যেহেতু নির্বাচন চলছে নির্বাচনে জয়ী হয়ে আমি আশা করি যে ত্রিপুরা রাজ্যের এই যে কর্মযজ্ঞ চলছে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে সেইগুলিকে আরও দ্রুততার সঙ্গে কিভাবে করা যায় সেগুলি তুলে ধরা কেন্দ্রীয় সরকারের কাছে এটাই প্রাথমিকতা দিয়ে আমি কাজ করি